কল্পনা করুন, আপনি সাত সাগর পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগরের 1350 মাইল দূরে এমন একটি দ্বীপে পৌঁছেছেন যে দ্বীপে শুধুমাত্র 270 জন বাসিন্দা। সেখানে কিছুদিন সময় কাটালেন, মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করলেন এবং তারপর স্থির করলেন বাড়ি ফিরবেন। তবে একটি দুঃখের বিষয়, আপনি চাইলেই বাড়ি ফিরতে পারবেন না। এমনটা নয় যে আপনাকে মেরে ফেলা হবে। বর্তমান পৃথিবীতে আমরা যে বসতিগুলোতে বসবাস করি সেই সম্পর্কে আমরা জানি এবং এগুলো স্বাভাবিক। কিন্তু আপনি কি জানেন এই বিশ্বে এমন কিছু গ্রাম বা বসতি রয়েছে যা আমাদের কাছে অস্বাভাবিক? আমরা কল্পনা করতে পারবো না তাদের জীবন সম্পর্কে, কেননা আমাদের মনে প্রশ্ন উঠবে এরা কিভাবে এই জায়গায় বসবাস করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা অনেকেই হয়তোবা ইতালির জলের ওপর ভাসমান শহর ভ্যানিসোকে দেখেছি, যা দেখলেই মনে হয় শহরটি বেশ রোমান্টিক এবং আকর্ষণীয়। কিন্তু আমরা অনেকেই নাইজেরিয়ার আটলান্টিক মহাসাগরের তীরে এই ভাসমান শহর সম্পর্কে ধারণা রাখি না। এই ভাসমান গ্রামটির নাম মাকোকো। এটি একসময় মাছ ধরার গ্রাম নামে খ্যাতি ছিল, তবে বর্তমানে এটি জলের ওপর নির্মিত একটি বস্তি। ঊনবিংশ শতাব্দীতে মানুষেরা এখানে মাছ ধরে জীবিকা নির্বাহের জন্য আসত এবং বর্তমানে এটি 2 লক্ষেরও বেশি বাসিন্দার বাড়ি, যার মধ্যে অধিকাংশ মানুষ জেলে। কিন্তু এখানে কোনো সঠিক পানি নিষ্কাশন ব্যবস্থা নেই। জলের চারপাশে প্রচুর মোটরবোট এবং নৌকা থাকায় জায়গাটিকে অত্যন্ত নোংরা এবং মাছ ধরা প্রায় অসম্ভব করে তুলেছে। এছাড়াও স্থানীয়রা ভালো শিক্ষা বা চিকিৎসার সহায়তা পায় না, কারণ সরকার আনুষ্ঠানিকভাবে এই বসতিকে স্বীকৃতি দেয়নি। তবে অনেক এনজিও সংস্থা এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করছে, কিন্তু আপাতত স্থানীয়দের জীবন দুর্যোগের মতোই ভয়ঙ্কর। আশা করা যায় একদিন হয়তোবা পরিবর্তন হবে। আপনি কি প্রায় 1,40,000 বছর পুরনো একটি বাড়ি দেখেছেন? না দেখে থাকলে ইরানে আপনাকে স্বাগতম। এখানে আপনি ক্যান্ডোভা নামের একটি প্রাচীন গ্রাম খুঁজে পাবেন। এখানকার লোকেরা অগ্নিগিরির ঢালে বসবাস করে। তাদের বাড়িগুলো অগ্নিগিরির শিলায় খোদাই করা। ভিডিওতে যে পর্বতটি দেখছেন সেটি 1,40,000 বছর আগে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছিল। এটি মূলত অগ্নি উৎপাতের পরে পাইরোপ্লাস্টিক প্রবাহের দ্বারা উঁচু ক্লিফ যা 330 ফুট উপরে দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে এখানে প্রায় 600 জন মানুষ বসবাস করে। অদ্ভুত এদের জীবনযাত্রা, তবে আশ্চর্যজনকভাবে এরা সবাই এখানে বসবাস করতে পেরে বেশ সন্তুষ্ট। সত্যিকার অর্থে যদি এমন একটি পরিবেশে বসতির কথা চিন্তা করা হয় তাহলে ইয়ানজিন নামের এই শহরটির কথা মনে পড়বে। এটি তিব্বতে অবস্থিত একটি শহর এবং বিশ্বের সবচেয়ে সংকীর্ণ হিসাবে পরিচিত। তবে এটা বেশ আশ্চর্যজনক যে এই শহরের প্রস্থ 1300 ফুট চওড়া এবং কিছু জায়গা মাত্র 130 ফুট। শহরটি ছোট হতে পারে, তবে এটি প্রায় 4 লক্ষ লোকের বাসস্থান। এটা ভাবলেই যেন মনে হয় কিভাবে সম্ভব, যেখানে চিত্রকর্ষ এই শহরের দৈর্ঘ্য মাত্র 37 মাইল। এখানকার ভালো দিক হলো পলিউশন। আশেপাশে খুব বেশি গাড়ি নেই, যার ফলে বাতাসকে খুব পরিষ্কার রাখে। তবে এত মানুষ এত ছোট জায়গায় কিভাবে বসবাস করতে পারে তা কল্পনা করাও বেশ কঠিন। আন্টার্কটিক দুর্গম এবং অত্যন্ত দুর্গম পরিবেশে আপনি যদি একটি নিরাপদ বাসস্থানের কথা চিন্তা করেন তাহলে পরিচিত হন হ্যালি সিক্সের সাথে। বরফের ওপর ভাসমান একটি প্রথম পোলার স্টেশন, যা 8টি সংযুক্ত বৈজ্ঞানিক গবেষণার এই বাসস্থানটি এমন নকশা তৈরি করেছে যা এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো যায়। এই স্থান পরিবর্তনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বরফ ক্রমাগত সূর্যের আলোয় গলে যায়, ফলে গবেষণার ক্ষেত্রে বন্যার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। তাই এটা সহজেই অনুমান করা যায় প্রতি বছর যারা এখানে আসে তারা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করে। এছাড়াও শীতকালে যাদের ভিটামিন ডির প্রয়োজন তাদের জন্য হ্যালিসিক্স উপযুক্ত জায়গা নয়, কারণ আন্টার্কটিকায় শীতের মাসগুলিতে সূর্য একেবারে ওঠে না, তাই এটি আন্টার্কটিক নাইট নামেও পরিচিত। কল্পনা করুন আপনি একটি ব্রিজের উপর দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন এবং পরে জানতে পারলেন এর নিচে একটি সম্পূর্ণ আবাসিক এলাকা রয়েছে। বিষয়টি কেমন হবে? যেমন ধরুন ফিলিপাইনের ম্যানিলার সেতু। এটা ভাবতেও ভয় লাগে যে মানুষকে এমন পরিস্থিতিতেও থাকতে হয়। বাচ্চাদের বড় করার স্বপ্ন, মৌলিক সুযোগ সুবিধার অভাব, স্যানিটেশনের অভাব এবং গাড়ির ক্রমাগত শব্দ বেশ অদ্ভুত এই জীবনযাত্রা, যা এদের একটি দৈনন্দিন জীবনের সংগ্রাম। ঘন্টায় ৬০ মাইল বেগে বাতাস বইছে এবং ঢেউ উঠেছে ২৩ ফুট উচ্চতায়। কানাডিয়ান এই শহর, যার নাম ফোর্ট এরিয়া, এখানকার বাসিন্দারা প্রায়শই এমন চরম আবহাওয়ার মুখোমুখি হন। যদিও এই দৃশ্য দেখে একটি দুর্যোগ চলচ্চিত্র মনে হতে পারে, কিন্তু এখানকার লোকেরা সত্যিই এমন পরিস্থিতির মধ্যেই প্রতিনিয়ত জীবনযাপন করছে, যারা প্রতিটি পদক্ষেপে প্রকৃতির ক্রোধের সাথে লড়াই করছে। এবার একটি মজার বাড়ি দেখুন। এই বাড়ির মানুষেরা নিজেরা তো অসুবিধার মধ্যে জীবনযাপন করছে, অন্যদিকে অন্য মানুষেরও অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘরটিকে চীনের মানুষেরা পেরেক ঘর বলে দাবি করে, কারণ তারা বাড়িটিকে পেরেকের সাথে তুলনা করে। যখন সরকার একটি নতুন রাস্তা তৈরির কাজ শুরু করে, তারা বাড়ির মালিককে অর্থের বিনিময়ে এই স্থান ত্যাগ করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু মালিক তাতে রাজি হয়নি। তাই সরকার পক্ষ বাড়ির চারপাশ দিয়ে রাস্তা বানানোর সিদ্ধান্ত নেয়। এর মানে হলো বাড়িটি রাস্তার মাঝে আটকা পড়ে গিয়েছে এবং যানবাহনের তীব্র কোলাহল ও গাড়ির ধোঁয়ার মধ্যে এই বাড়ির বসবাস করা মানুষেরা শ্বাস নিচ্ছে। এমন ঘাড়ত্যাড়া মানুষের জন্য একটি কাজ করা যেতে পারে। প্রত্যেক ড্রাইভার যখন এখান দিয়ে যাবে তখন তাদের হর্ন একটু বেশিক্ষণ চেপে ধরবে। বর্তমান সময়ে রাজনীতির যা পরিস্থিতি, সুযোগ পেলেই নেতারা হেলিকপ্টারে চেপে বিদেশে পাড়ি জমাচ্ছে। তাদের জন্য আমি একটি নিখুঁত জায়গা খুঁজে পেয়েছি। স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গের নিকটতম জনবসতি থেকে প্রায় ১৩০০ মাইল দূরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে দূরবর্তী বসতিগুলোর মধ্যে একটি। দ্বীপটিতে প্রায় ২৭০ জন লোক বসবাস করে। আটলান্টিক মহাসাগরের এই রুক্ষ সমুদ্রের এই স্থানে পৌঁছাতে প্রায় ২ সপ্তাহ সময় লাগে। আপনি একবার এখানে পৌঁছালে সহজে কেউ আপনাকে খুঁজে বের করতে পারবে না। তবে সমস্যা হলো আপনি চাইলে যখন তখন বাড়ি ফিরতে পারবেন না, কেননা এই দ্বীপে বছরে একবার ফেরি আসে এবং যদি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ফেরি আপনি মিস করে ফেলেন তাহলে পরবর্তী ফেরির জন্য আপনাকে ১ বছরের জন্য অপেক্ষা করতে হতে পারে।
এই গ্রামটি তাদের জন্য যারা উচ্চতাকে ভয় পায় না। দক্ষিণ পশ্চিম চীনে অবস্থিত এই 2 শতাব্দীর পুরনো বসতিটি 2600 ফুট উঁচু পাহাড়ের উপরে অবস্থিত। এখান থেকে নামার এবং ওঠার একমাত্র উপায় হলো একটি কাঠের সিঁড়ি, আর এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে আপনাকে অনিশ্চিত 2 ঘন্টার যাত্রা করতে হবে। একটু চিন্তা করুন, প্রায় 18,000 মানুষ এই জায়গাটিকে নিজের বাড়ি বলে দাবি করে। তারা সবাই জীবনে হতাশ হয়ে এখানে চলে এসেছে এবং একসাথে বসবাস করছে। জীবন কঠিন এবং অর্থ সংকটপূর্ণ, যা এদেরকে দেখলেই বোঝা যায়। উত্তর ইতালির ভেনোভার কাছে সানফ্লাওয়ার নামে একটি ভিলা রয়েছে। এটি 1935 সালে তৈরি করা প্রথম ঘূর্ণায়মান বাড়ি। সূর্যের গতিবিধিকে অনুসরণ করে বাড়িটি একটি বড় প্ল্যাটফর্মে সারাদিন ঘোরে। কিন্তু হ্যাঁ, যদি আপনার ভিটামিন ডি এর অভাব থাকে এবং জীবনের ভয়ানক অবস্থায় ভুগছেন, তবে এমন ঘূর্ণায়মান বাড়ি সাধারণত আপনার জন্য নিরাপদ বলা যায় না। আপনি এর আগে কখনো ফ্রিডম কোভ সম্পর্কে শুনেছেন? এটি কানাডার ভ্যানোভার কাছে একটি দুর্দান্ত দ্বীপ, যা দুজন শিল্পী দ্বারা তৈরি করা হয়েছে। এখানে 12টি ভাসমান বাসস্থান রয়েছে যা বসতি তৈরি করে এবং আপনি কেবল সাঁতারের মাধ্যমে এখানে পৌঁছাতে পারবেন। লোকেরা নিকটতম জলপ্রপাত থেকে তাদের জল সংগ্রহ করে এবং কেবলমাত্র তাজা খাবারের ওপর নির্ভর করে, যা জলে বা কাছাকাছি জঙ্গলে খুঁজে পাওয়া যায়, কারণ এখানে বিদ্যুৎ বা ফ্রিজের কোনো ব্যবস্থা নেই। এই গ্রামটির নাম আগাশিমা, যে গ্রামের বাসিন্দারা গলিত লাভা স্রোত দ্বারা নির্মিত একটি গ্রামে বসবাস করে। এটি জাপানের আগাশিমা দ্বীপের মানুষদের জন্য একটি কঠোর বাস্তবতা। এই জায়গাটি একসময় 4টি অগ্নিগিরির আবাসস্থল ছিল, যা শতাব্দীর পর শতাব্দী ধরে সুপ্ত থাকলেও অষ্টাদশ শতাব্দীতে একবার অগ্ন্যুৎপাত হয়েছিল, যা প্রায় 50 বছর ধরে মানুষকে সরিয়ে নিতে বাধ্য করেছিল। যাই হোক, জীবন অবশেষে এই দ্বীপে ফিরে আসার পথ খুঁজে পেয়েছিল। এই দ্বীপে পৌঁছানোর একমাত্র উপায় হলো হেলিকপ্টার, কারণ এটি পাহাড়ের 3000 ফুট উঁচুতে অবস্থিত। এখানে জনসাধারণের পৌঁছানো সত্যি কঠিন এবং বেশ চ্যালেঞ্জিং। কিছু রাস্তা সরু এবং পর্বতময়। আজ অবধি মাত্র 12 জন সন্ন্যাসী এখানে বসবাস করতে পেরেছেন। এই জায়গাটির নাম অস্ট্রোক। অস্ট্রোক মন্টেনিগ্রোর একটি বিখ্যাত ধর্মীয় পর্যটন কেন্দ্র এবং একটি খ্রিস্টান উপাসনালয়, যা পাহাড়ের পাথরের গায়ে খোদাই করে তৈরি করা হয়েছে। 1700 শতাব্দীতে এটি সেন্ট বাসিল নামের একজন বিশপ প্রতিষ্ঠা করেন, যিনি ধর্মপ্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এই অস্ট্রোক খুবই পবিত্র বলে মনে করা হয় এবং প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে প্রার্থনা করতে এবং আত্মার শান্তি কামনা করতে আসে। শুধু খ্রিস্টানরাই নয়, বিভিন্ন ধর্মের মানুষও এখানে আসেন। অস্ট্রোক তার সুন্দর স্থাপত্য ও পাহাড়ের অসাধারণ দৃশ্যের জন্য বেশ জনপ্রিয়। এই জায়গাগুলির মধ্যে কোনটি আপনার কাছে বেশি অদ্ভুত মনে হয়েছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই আকর্ষণীয় এবং তথ্যবহুল ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের জ্ঞানযাত্রা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানকার প্রতিটি ভিডিও আপনার জ্ঞান ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করবে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।